আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা বান ফিরানোর আমল তদবির দিব। বান বলতে শুধু বান না, আপনি যদি যে কোনো ধরনের জাদুটোনা ফেরাতে পারবেন। আপনার উপর কেউ যদি খারাপ জাদুটোনা করে থাকে, বান মেরে থাকে, চালান দিয়ে থাকে, জিন চালান, ভূত চালান, যে কোনো চালান করে থাকে, আপনি সেটা কীভাবে ফিরাবেন তার মন্ত্র দিব, গুরু মন্ত্র দিব। আপনি একবার প্রয়োগ করলেই বানটা ফিরে যাবে, ওই বান আর আপনার শরীরে থাকবে না, ঘুরে যাবে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন যে মন্ত্রটা দেওয়া আছে, সেটা যদি লেখা আছে কাউকে যদি বান মারে জাদু করে তাহলে জাদু আসার সৃষ্টি হয়, আসর সৃষ্টি হয়, তাহলে নিচের মন্ত্র যেটা সেটা পানির মধ্যে সাতবার ফু দিয়ে ওই পানি রোগীকে পান করাবে এবং ওই পানি দ্বারা রোগীকে গোসল করাতে হবে। এখন সেই পানিটা কিসের পানি হবে সেটা আমি বলে দিচ্ছি। এগুলো সব থেকে বেটার কাজ করে হচ্ছে নদীর পানি। যে নদীতে স্রোত থাকে, মানে স্রোতের পানি আছে, স্রোত যায় যেই বয় যে নদীতে, বদ্ধ কোনো পুকুর বা আপনার ঘরে ট্যাপের পানি দিয়ে কাজ করলে কাজ হবে না, সেই পানির মধ্যে এই মন্ত্র পড়তে হবে। মন্ত্র আছে, আইতে কাটি যাইতে কাটি গান গান কাটি যে করে কুগান তার উপর পড়ে 30 কোটি বান রামের আজ্ঞা গুরুর পায়ে সিদ্ধ করে কামরূপ কামাখ্যা চণ্ডীর দোহার আমার মন্ত্র জন্য সেবার যেটা খসে ভূমিতে পড়ে। এটা একজন ফকিরের থেকে সংগৃহীত, খুবই পাওয়ারফুল এবং খুবই কার্যকর, ঠিক আছে? যত বড় বান জাদু টোনা কুফরি কালাম জিন ভূত চালান প্রেত চালান পিশাচ চালান হোক না কেন, সেটা 100% কাটবেই কাটবে, ঠিক আছে? এটা একাধারে যদি 7 দিন করেন তাহলে পার্মানেন্টলি কেটে যাবে। এরপরে যদি আপনার একান্ত বেশি যদি গুরুতর বান প্রয়োগ করা হয় আপনার উপর, তাহলে আপনি সেটা 21 দিন থেকে 41 দিন প্রয়োগ করতে পারেন রেগুলার। এটা যে কেউ প্রয়োগ করতে পারবে, কোনো অনুমতির প্রয়োজন নাই, আপনি ইজিলি করতে পারবেন। তারপর আপনাদের যদি একান্ত কোনো ব্যক্তিগত প্রয়োজন বা কাজ থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের কাজ করাতে পারবেন। বান জাদু টোনা মারণ উচ্চাটন স্তম্ভন আকর্ষণ বিদ্বেষণ বশীকরণ বিয়ে বন্ধ বিয়ে বন্ধ কাটা ইত্যাদি সকল ধরনের কাজ আমাদেরকে দিয়ে করাতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।